বোম বলে দ্বীপ ভিলেজ ব্লগে স্বাগত। বন্ধুরা, আমি তো মুরগি চাষ করি, তো প্রত্যেক লটেই আপনাদের দেখাই। তো এই লটে আবার বিশ্বকর্মা পূজা যে সামনে, আমি পুরো একটা অকেশন ধরে ধরেই মুরগি তুলি। মাঝে দাম পাওয়া যায় না, দাম থাকে না, মাঝে তো দাম কমে মুরগির দাম কোথায় চলে গেছিলো, 100 টাকা 95 টাকা কেজিতে, সেই মুরগি এখন 220 টাকা হয়ে গেছে ব্রয়লার সলিড। আরও দাম বাড়বে বিশ্বকর্মা পূজায়। আর এগুলো হয়ে গেছিলো 160-70, এগুলো হয়ে যাবে 200 টাকা পার হয়ে যাবে। এগুলো হচ্ছে কয়লার কোরাস বলে, কয়লার বলে, আমরা কেউ লাল মুরগি বলে, কেউ ভরান বলে। তাই এই কয়লার মুরগি এগুলো হচ্ছে বিশ্বকর্মা পুজোর জন্য রেডি হয়ে গেছে। এইগুলা সব ওষুধপত্র দেওয়াও শেষ। আপনারা তো জানেনই, আমি আগের মুরগির যত ভিডিও করেছি সব ভিডিও আপনাদের জানিয়েছি। এর প্রথম 7 দিনে ভ্যাকসিন, 15-20 দিন হলে ক্যালসিয়াম, যাতে পার গঠনটা ভালো হয়, এরকম মোটা মোটা হয়। দেখুন কিরম মোটা, কয়লার ব্রয়লার মুরগির মতো মোটা মোটা কয়লার মুরগির পায়ে দেখুন। তাই ক্যালসিয়াম দিলে পা মোটা হয়। আর 30-35 দিন হয়ে গেলে, ওই 30-35 দিন 40 দিন মতো যখন হয়ে যায় তখন ভিটামিন দিয়ে দিতে হয়, স্পিরিট খাবার দাবার, ভিটামিন দিলে শক্তি হয়, খাবার দাবার ভালো গ্রোথ হয়। আর যখন 45 দিন মতো বয়স, এই 45-50 দিন মতো বয়স হয়ে যায়, ওই 30-35 দিনে ভিটামিন দিয়ে দিতে হয়। আর 40-45 দিন বয়সের সময় লিভারের ওষুধ দিয়ে দিতে হয়। লিভারের ওষুধ দিলে কি হয়, পাকস্থলীটা বড় হয় আর খাবার খাওয়ার স্পিড বাড়ে। আর মুরগি আছে খাবারের দাস, যত খাবে তত বাড়বে। যে যেরকম কোয়ালিটির খাবার ম্যাশ খাওয়াতে পারে তাইতেই ভালো হয়। আমি তো ঝাপা খাওয়াই, তাই লিভারের ওষুধটা দিয়ে দিলে এদের গ্রোথটা মোটামুটি খারাপ হয় না। তখন ওই পাকস্থলী বড় হয়, যত খায় তত বাড়ে, ওয়েট ভালো হয়। তাই আমার প্রত্যেক লটে একটা করে ভিডিও করি, ছোটোর থেকে বাচ্চা আনাতে শুরু করে ভ্যাকসিন অবধি করা দেখাই, সমস্ত ওষুধপত্র দেওয়া দেখাই। এখন ওষুধপত্র শেষ, এখন বিক্রির পালা। এইগুলো এই যে বিশ্বকর্মা পুজো আসছে, বিশ্বকর্মা পূজায় বিক্রি হবে।
এবার বৃষ্টি হয়েছিল তো প্রচুর, বেশি তুলি নাই। এবার যা বৃষ্টি হয়েছিল আষাঢ় শ্রাবণ মাসে, ভয় পেয়ে গিয়েছিলাম, ঘর চারিদিকে জল ভরে গেছিলো, ঘর ভিজে যাচ্ছিল, তার জন্য বেশি মুরগি তুলেছিলাম না, 30 পিস মতো তুলেছিলাম। 50টা মতো তুলি, তা 50টা তুলি নাই, 30 পিস মতো তুলেছি। 30 পিস মতো তুলেছিলাম, তাই এখন এই কটা আছে তুলতে। তারপরে এখন তো বৃষ্টি কমে গেছে, তখন যেরকম বৃষ্টি শুরু হয়েছিল লোকে মুরগি পুষতে ভয় পাচ্ছিল, কারণ এদের শুকনো জায়গায় রাখতে হয়, তা নাহলে ঠান্ডা ফান্ডা লেগে যায়, বড় হয় না, ওয়েট হয় না। তাই এখন আর বেশি রিস্ক নিয়ে আগে নিয়েছিলাম না। যাই হোক, বৃষ্টিটা কমে গেছে, এগুলো একটু বড় হয়েছে, এখন এই বিক্রি করার টাইম এসে গেছে। ইসের সময় বিশ্বকর্মা পূজাতে বিক্রি করে দেবো। আর কীভাবে মাপ হয়, কীভাবে বিক্রি হয় সবই তো দেখাই, এবারও দেখাবো। আর এগুলো এখন টেস্ট খারাপ লাগে না, প্রায় দেশি মুরগির মতোই টেস্ট লাগে। কোরাস ব্রয়লার, এই কয়লার, এগুলো তো ছোটো ছোটো অন্য অন্য জায়গায় দেশি বললে চালান দিলেও ঠিক পাবে না। এই দেখুন একটু ছোটো দেখে এগুলো একটু বড় বড় হয় তো, ওই জন্যই লোকে আমাদের এদিকে সবাই চেনে। অন্য অন্য জায়গায় এগুলোর একটু ছোটো দেখে দেশি বলে চালান দিলেও ঠিক পাবে না। আর যাই হোক, ভিডিওটা এই অবধি। ভালো লাগলে মুরগি পোষার বিষয়তে যদি কোনো কিছু আপনাদের জিজ্ঞাসা থাকে জানতে পারেন, যতটুকু জানি জানানোর চেষ্টা করব। Like, comment, share, subscribe.